আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ উপায়ে কীভাবে তাল থেকে তালের রস বের করবেন তার একটি পদ্ধতি। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা তাল, আর তাল কিন্তু দুই ধরনের হয়, একটা থাকে লাল আর একটা থাকে কালো। তো এখানে আমি লাল তাল, কালো তালটা নিয়েছি, আর আমি এখন উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দুইটা তালে আমার বিচি হয়েছে 5টা, একটার মধ্যে 3টা বিচি হয়েছিল আর একটার মধ্যে হচ্ছে 2টা। আর এই যে নিচের দিকে একটু তালের গায়ে একটু খোসা ছিল, সেই খোসাটা আমি একটু টেনে টেনে বার করে নিচ্ছি। এইভাবে করে আমি পুরোটা তালের খোসা কিন্তু তালের গা থেকে ছাড়িয়ে নিয়েছি। তাল কিন্তু বিভিন্ন প্রকারে চিপিয়ে রস বের করা যায়, তবে আজকে আমি যে পদ্ধতিতে দেখাবো এটা কিন্তু খুবই সহজ আর একদম ইজি। তো চলুন শুরু করি। এখানে আমি এই যে দুইটা বিচি প্রথমে হালকা একটু পানি দিয়ে এগুলোকে হাতে একটু মথে নেব, এতে করে তালের গায়ে যে রসটা এটা কিন্তু তাড়াতাড়ি বের হয়ে যাবে। এই যে দেখেন আমি একটু দেখে দিচ্ছি, হালকা একটু পানি দিয়ে এরকম করে মথে নিলে কিন্তু সুবিধা হবে। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই তাল থেকে রস কিন্তু আপনি চাইলে বের করে নিতে পারবেন আজকে আমার এই পদ্ধতি দেখে। তো সবগুলো বিচি আমি এরকম করে পানি দিয়ে মেখে একটু রেখে দিয়েছিলাম। আর এখানে যে আমরা আলু বা আম কুচি করি যে মেশিনটা পাওয়া যায় সেটা কিন্তু অ্যাভেলেবেল সবার ঘরে আছে। তো এইভাবে করে আমি সেই চালনির মধ্যে নিয়ে, মানে আম কেচুনি মেশিন বলি আমরা, তো সেটার মধ্যে নিয়ে হচ্ছে আমি এইভাবে করে তালের বিচিগুলোকে ঘষে নিচ্ছি, আর একটু একটু করে কিন্তু রসটা বের হয়ে যাচ্ছে। আর এই যে দেখেন আরেকটা পদ্ধতি, এই পদ্ধতিতে কিন্তু আপনি করতে পারবেন, তবে কিন্তু খুব সময় সাপেক্ষ আর হচ্ছে হাত ব্যথা হয়ে যাবে। আর এইভাবে করে যদি আপনি মেশিনের সাহায্যে তালের রসটা বের করে নেন, খুব ইজিভাবে কিন্তু আধা ঘন্টার মধ্যেই আমি কিন্তু তালের দুইটা তাল কিন্তু রস ছাড়িয়ে নিয়েছি। তো এইভাবে করে যখন আমি তালের রসটা ছাড়িয়েছিলাম, তালের গায়ে কিন্তু রসের গায়ে আটা মানে আঁশ ছিল, সেই আঁশটা আমি স্ট্রেনারে নিয়ে ছেঁকে হচ্ছে আমি আঁশটা বের করে নিলাম। আর এখন আমি তাল যাতে তিতা না হয় আর তালের মধ্যে কিন্তু একটু তিতা ভাব থাকে, এই জন্য সুতি একটা ওড়না নিয়ে নিয়েছি। আর ওনার মধ্যে তালের রসটা রেখে বেঁধে তারপর হচ্ছে একটু ঝুলে দেব। আর এই ঝুলানো কাজটা একটু উপর থেকে করতে হবে আর নিচে কিন্তু কিছু দিতে হবে। আর এইভাবে করে কিন্তু আমি তিতা পানিটা বের করে নিয়েছি প্রায় 2 ঘন্টা পর। আর এই দেখেন 2 ঘন্টা পর তালটা কিন্তু অনেক গাঢ় হয়ে গিয়েছে। আর পানি ছাড়া কিন্তু এভাবে চাইলে আপনি তালের রসটা এই পদ্ধতিতে বের করে নিতে পারেন। আর আমি আজকে এই তালের রসটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো 1 বছরের জন্য। তো আজকের ভিডিও কেমন লেগেছে আপনাদের কাছে চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।